রক্তের প্রয়োজন, ও নেগেটিভ বি নেগেটিভ রক্তের প্রয়োজন। একটু দ্রুত বলেন আপনারা, আপনাদের রিকোয়েস্ট করলাম, আপনারা দ্রুত বলেন। আমাদের ভাই মৃত্যু শয্যায় আছে ভাই, আমাদের ভাইয়েরা মৃত্যুর শয্যায় আছে, আপনারা দ্রুত যাইতে বলেন ভাই, প্লিজ।
রক্তের ব্যবস্থা করেন, যারা আছেন দয়া করে।
রিকোয়েস্ট করতে পারি, রিকোয়েস্ট।
দেখছিলেন এই মুহূর্তে কিন্তু উত্তরার যে Bangladesh মেডিকেল রয়েছে সেই মেডিকেলের সামনে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় যারা আহত হয়েছেন তাদেরকে রক্ত দেওয়ার জন্য আমরা শত শত স্বেচ্ছাসেবীরা দেখছি এখানে জড়ো হয়েছেন এবং তারা স্বেচ্ছায় রক্ত দেওয়ার জন্য এখানে জড়ো হয়েছেন। যদি জানাতে চাই যে বিমান বিধ্বস্তের যে ঘটনাটি উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে মূল ক্যাম্পাস রয়েছে দিয়াবাড়িতে, সেখানে এই ঘটনাটি ঘটে এবং যে ভবনটিতে সেই বিমানটি আঘাত এনেছিল সেই ভবনটিতে মূলত যে ছোট ছোট বাচ্চা যারা রয়েছে, অর্থাৎ চতুর্থ শ্রেণী পঞ্চম শ্রেণী সহ চতুর্থ শ্রেণী পঞ্চম শ্রেণী সহ এবং ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী, এই শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু সেই ভবনে পাঠদান করতেন এবং যখন এই ঘটনাটি ঘটেছে সেই শিক্ষার্থীরা কিন্তু তাদের টিফিন সময় ছিল, সেই সময়টিতেই এই বিমান দুর্ঘটনাটি ঘটে। এবং আপনাদের যদি জানাতে চাই, এরপরেই কিন্তু মুহূর্তের মধ্যে এই ঘটনা কিন্তু মুহূর্তের মধ্যেই কিন্তু হতাহতের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে এবং আমরা দেখেছি একের পর এক আহত রোগীদের নিয়ে, অর্থাৎ যে শিক্ষার্থীরা আহত হয়েছেন তাদেরকে নিয়ে সেনাবাহিনী, পুলিশ এবং র্যাব সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পাশাপাশি ফায়ার সার্ভিসের যে কর্মীরা রয়েছেন তারা কিন্তু সেই শিক্ষার্থীদের উদ্ধার করে উত্তরার যে এই Bangladesh মেডিকেল কলেজ এবং ঢাকা মেডিকেল কলেজ এবং বার্ন ইনস্টিটিউট সহ উত্তরার যে সকল বেসরকারি হসপিটালগুলো রয়েছে, পাশাপাশি কুয়েত মৈত্রী হসপিটাল, এই সব হসপিটালে কিন্তু সেই আহত শিক্ষার্থীদের নিয়ে কিন্তু চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু আইএসপিআর থেকে আমাদের যেমনটি জানানো হয়েছিল যে 16 জন নিহত হয়েছে এখন পর্যন্ত, সেই তথ্য তারা জানতে পেরেছেন এবং আহত কিন্তু প্রায় শতাধিকের মতো, যেই তথ্য আমরা জানতে পেরেছি, যেটি দেখাচ্ছিলাম যে সেই আহত শিক্ষার্থীদের ব্লাড দেওয়ার জন্য কিন্তু এই উত্তরার যে আধুনিক মেডিকেল কলেজ অর্থাৎ Bangladesh মেডিকেল কলেজ রয়েছে, সেই কলেজের সামনে কিন্তু শত শত স্বেচ্ছাসেবী দাঁড়িয়ে রয়েছেন। তাদের উদ্দেশ্য তারা এই আহত শিক্ষার্থীদের ব্লাড ডোনেট করবেন এবং তারা কিন্তু তাদের নিজেদের রক্তের গ্রুপ কিন্তু প্লাকার্ডে লিখে কিন্তু তারা এখানে দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ যাদের রক্তের প্রয়োজন তারা কিন্তু এখান থেকে রক্ত সংগ্রহ করতে পারবেন। এই ছিল উত্তরার Bangladesh মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে বর্তমান পরিস্থিতি।